তো এই যে টিকিট কেটেছি, 150 টাকা করে নিয়েছে। তো আমি আর দাদা, তো এখন এই দড়িতে করে ওই পাশে যেতে হবে। তো তুমি ফার্স্ট না আমি ফার্স্ট?
আমি যাই।
ঠিক আছে দাদা আগে যাক। পানিপুরি কিতনা है?
10 का 4 है।
10 का 4। হ্যালো গাইজ, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন আছি 5 মাইল পার্কে। তো এখানে দেখতে পাচ্ছেন পিছনে। তো গাইজ কি বলবো, আজকে হচ্ছে 17 তারিখ। তো এই যে এখানে পিছনে দেখতে পাচ্ছেন দাদা বৌদি অ্যান্ড এই যে মণি।
হাই।
তো সবাই মিলে এসছি, একটু ঘুরতে এসছি, তো পার্কে এসছি। তো গাইজ নাগাল্যান্ডের মধ্যে নাম্বার 1 পার্ক হচ্ছে গ্রিন পার্ক, ঠিক আছে। তো এই পার্কটা খুবই সুন্দর, তো খুবই ভালো, অনেক মানুষ এখানে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। উঠবে তুমি? উঠবে ওখানে? উঠবে কেন?
না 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 না, আমার ভয় লাগে।
চলো চলো, এখানে ফেলে দেবো তোমাকে, ফেলে দেবো, দি ফেলে। দেখো কি সুন্দর জল, দেখেছো, লাল জল। তো গাইজ এই যে দাদা বৌদি ফটো তুলছে, খুবই সুন্দর লাগছে, ওয়াও, সত্যি সেই সেই। আর এই যে মণি, শোনো ক্যামেরার সামনে লজ্জা পেলে হবে না, ঠিক আছে।
তুমি করো না।
দুপুর 1টা মতো বাজে, 1টা 20। তো এখন আমরা পার্কের মধ্যেই আছি। তো কি বলবো, খুবই সুন্দর জায়গা। তো লাইফে এই ফার্স্ট টাইম আমি এই পার্কে এসেছি। তো এটা হচ্ছে 5 মাইল গ্রিন পার্ক। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ফটোশুট চলছে। আর এই যে মণি, মণি খুবই এনজয় করছে। তো একটু পরে বোটে উঠতে হবে। তো এখন একটু ঘোরাঘুরি করছি, ফটো তুলছি, কিছু video করারও বাকি আছে, সেইগুলো করছি। তো কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো এখানে আসতে আসতে এই যে দেখা, হাই করে দাও একবার, হাই করো, হাই, আসো আসো, ঠিক আছে তোমরা ঘোরো, আমরা পরে ঘুরবো। তো গাইজ এখন এখানে কিছু খাওয়া দাওয়া হবে। তো এই যে ফুচকা খাওয়া হবে, আসার সময় নিয়ে এসেছিলাম। আচ্ছা এই যে ফুচকা তো নিয়ে এসছো, আলু নিয়ে এসছো, ঠিক আছে, কিন্তু এই যে জল, এই জলটা কিভাবে?
জলটা আমি সেন্দা করে দিচ্ছি, জলটা সেন্দা করে তোমাদের দিচ্ছি।
না না, তুমি যাও, আমার কাছে দাও।
বাবা সেই বুদ্ধি।
তোমরা তোমরা।
তো গাইজ অনেক ঘুরেছি, তো এখন বোর্ডে ওঠার টাইম, তো এখন উঠবো সবাই মিলে। গাইজ কি বলবো, খুবই রোদ, তো এর জন্য দাদা বৌদিরা সবাই পিছনে আছে। লাস্টে আমার জন্য দুটো রেখে দিও। হ্যাঁ কোনোদিন খেলিনি আমি। হয় নাকি এরকম যে বাউন্স খেয়ে চলে আসছে। বৌদি কেমন লাগছে এসে, পার্কে এসে কেমন লাগছে? বাবা, এরকম ভাবে ইনসাল্ট করলে? ঠিক আছে, অসুবিধা নেই।
করো না পাগল, করো,
করো করো, এ কিসের ভয়, করো,
ভয় নেই, করো না। কাকু video করতে
ভয় লাগছে না? কি বলবো, প্রায় 6 মাস পর আবারও বোর্ডে উঠেছি, ঠিক আছে। তো এখন আমি একা না, দাদারা আছে, বৌদিরা আছে, এই যে মনিরা আছে, ঠিক আছে। তো গাইজ এখন আমরা আছি ফারাক্কা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি।
ফারাক্কা,
গাইজ এটা মানে কি বলবো, এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, ঠিক আছে, ইন্ডিয়ার মধ্যে, মানে ইন্ডিয়ার মধ্যে নাম্বার 1
ফারাক্কা Green Park Farakka.
তো প্রায় এখন টাইম কটা, 2:40 মতো বাজে, 3টে বাজতে গেল। তো আমাদের যেতে হবে, তো প্রায় চলে এসেছি, ঠিক আছে। কি বলবো, জীবনের সব থেকে বড় একটা রিস্ক নিতে চলেছি, ঠিক আছে। আমি একা না, তো এই যে দাদা নেবে, মানে কি বলবো, এখানে দেখতে পারছেন কি না জানি না, উপরে, তো ওখান থেকে দড়িতে করে না, দড়িতে করে একদম লাস্টে, একদম লাস্টে এই যে দড়িটা দেখতে পাচ্ছেন পিছনের, হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছে না, ঠিক আছে। তো ওখানে যাব, তো ফার্স্ট টাইম লাইফের, তো রিস্ক নেব, দেখা যাক কি হয়। তো ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা ছেলে আসলো এরকম রশি দিয়ে ঝুলতে ঝুলতে, তো আমরাও ঝুল। তো গাইজ এখন এই যে আমরা হাঁটা শুরু করেছি, তো আমি আর দাদা একটা খুব বড় রিস্ক নেব। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন উপরে, তো ওখান থেকে ঝুলতে ঝুলতে এখন অন্য জায়গা যেতে হবে, ঝুলতে হবে। তো দেখা যাক কি হয়। এক্সপিরিয়েন্সটা লাইফে এরকম এক্সপিরিয়েন্স থাকাটা দরকার খুবই। তো দেখতে থাকুন আমরা। তো গাইজ উপরে উঠে গিয়েছি, তো এই যে টিকিট কেটেছি, 150 টাকা করে নিয়েছে। তো আমি আর দাদা, তো এখন এই দড়িতে করে ওই পাশে যেতে হবে। তো তুমি ফার্স্ট না আমি ফার্স্ট?
আমি যাই।
ঠিক আছে, দাদা আগে যাক, তারপরে আমি লাস্টে যাবো, দেখা যাক কি হয়। না না, আমার video করতে হবে তো, আমি আগে যাই।
হ্যাঁ।
কি আর বলবো গাইজ, একদম উপরে ভেসে গিয়েছিলাম,
আমার মনে হচ্ছে কিসের জন্য মনে হচ্ছে খাসি, আমার মনে হচ্ছে ওজন হওয়ার জন্য মনে হচ্ছে খাসি।
পুরো পুরো ওখানে, পুরো ওইখানে, ওখানে বেঁধেছিলাম আমি, ঠিক আছে। video র মধ্যে হয়তো দেখা যাচ্ছে না, এই যে বৌদি video করেছে, বৌদির ফোনে আছে।
আমার মনে হয় হয়তো ভাই ওজন একটু বেশি ছিলাম নাকি।
আমি ফার্স্টে মানে বলেছিলাম যে দাদা যাক ফার্স্টে, তারপরে দাদা বললো না তুমি যাও। তো আমি এসছি, আসার পরে ওই উপরে একদম ওইখানে পুরো মাংকির মতো না, হনুমানের মতো ওখানে ঝুলেছিলাম। তো গাইজ আমাদের পার্ক ঘোরা কমপ্লিট, তো এখন যেতে হবে। তো অনেক টাইম হয়ে গিয়েছে, 3টে মতো বাজে, এর জন্য এখন যাবো। অ্যান্ড এই যে পিছনে বাচ্চাদের জন্য।